এই যাদবপুর থেকে মোথাবাড়ি, এই যে ঘটনা, বিরোধী দলের থেকে আপনি কি বলতে চান, মানে কি বলবেন এই ইস্যুতে? মোথাবাড়ি ঘটনা এবং যাদবপুর যেভাবে চলছে, এই আরজি করের মতো একটা যেমন ঘটনা ঘটে গেছে।
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অগ্নিগর্ভ। বাংলাদেশের ঘটনা ঘটার পর থেকে যেভাবে পশ্চিমবঙ্গে হিন্দুরা আজকে অসুরক্ষিত, সে মোথাবাড়ি বলুন, খড়গপুর বলুন, আমাদের হাওড়া বলুন, সর্বত্র বাংলা জুড়ে হিন্দুর আতঙ্কের মধ্যে রয়েছে। আর মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মুখ্যমন্ত্রী একেবারে মহিলা হয়েও আজ মহিলারা অসুরক্ষিত, মহিলা ধর্ষিত, মহিলারা খুন হয়ে যাচ্ছে, তারপর তার কোনো হেলদেল নেই, পুলিশ এফআইআর নিচ্ছে না, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছেন, তাদের পুলিশ গ্রেপ্তার করছে। বিজেপি কর্মী যারা আক্রান্ত হচ্ছেন, দেখতে যাচ্ছেন, সে সুকান্ত মজুমদার হোক, শুভেন্দু অধিকারী হোক, দিলীপ ঘোষ হোক, তা আটকানো হচ্ছে। এই যে দ্বিচারিতা, এই যে হিন্দুদের অত্যাচার, তার যে সুরক্ষা নেই, সেখানে আমরা গেলে পরেই আমাদের অ্যারেস্ট করা হচ্ছে। কয়েকদিন দেখেছি আমাদের বারুইপুরে শুভেন্দু অধিকারী একটা সভা ছিল। কেন সভা ছিল না, আমাদের স্পিকার তিনি আমাদের বিধানসভায় কথা বলতে দেন না, হিন্দু শব্দকে বাদ দেওয়া হবে, তার বিরুদ্ধে আমরা স্পিকারের এলাকায় গেছিলাম, মিছিল করতে গেছিলাম জানাবার জন্য। স্পিকারের ভূমিকা, স্পিকার এক চোখে দেখেন, আমাদের বলতে দেওয়া হয় না, মার্শাল দিয়ে বের করে দেওয়া হয়। তো এই বিরুদ্ধে আমরা মিটিং করতে গেছিলাম, সেখানে কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী, জঙ্গি, সন্ত্রাসবাদী, যারা এলাকার মস্তান গুন্ডা, তারা যে কালাপতাকা দেখিয়েছে, আক্রমণ করেছে, আমরা আক্রান্ত হয়েছি। এই যে বাংলার পরিস্থিতি, বিধায়করা সুরক্ষিত নয়, বিরোধী দলনেতা সুরক্ষিত নয়, কেন্দ্রীয় মন্ত্রী সুরক্ষিত নয়, কোথায় বাস করছি আমরা? এটা আমরা চেয়েছিলাম? এর নাম এগিয়ে বাংলা, এর নাম গণতন্ত্র। এই যে পশ্চিম অবস্থা চলছে, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠছে। আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল, তার আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। তাই ভোটের আগে, 26-এর আগে চাইছে যে কোনোভাবে হোক বিরোধীকে কণ্ঠস্বর দমিয়ে দেওয়া, কেস দেওয়া, অত্যাচার করা এবং একটা সংখ্যালঘু যে সরকার, সংখ্যালঘু যারা ভাইরা আছেন উস্কিয়ে দিয়ে পরে হিন্দু বিরোধী, হিন্দুর সঙ্গে রাইট লাগিয়ে দেওয়া, এই পুরো কাজ মোদী সরকার করছে। আর এই দুর্ভাগ্যজনক এই যে এই বিষয় আছে, এর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে, আমরা রাস্তায় নেমেছি।
আসন্ন রামনবমী উপলক্ষে কি হতে চলেছে?
দেখুন, রামনবমী এ কোনো বিজেপির এজেন্ডা নয়, এ কোনো ভিএইচপির নয়, আরএসএসের নয়। রামনবমী সমগ্র হিন্দু সমাজের। আজকে মানুষ রাস্তা নামবে, মানুষ রাস্তা নামছে, আর সেটা দেখে পরে তৃণমূল কংগ্রেস আতঙ্কের মধ্যে রয়েছে। যেভাবে রাস্তা নামবে, আভাস পাচ্ছে, পুলিশকে দিয়ে চমকানো হচ্ছে, পারমিশন দেওয়া হচ্ছে না। কিসের পারমিশন? হিন্দু সমাজ মাঠে নামবে, রামনবমী করবে, কিসের পারমিশন?
তাই ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করে পারমিশন না দিয়ে পরে মুসলিম সমাজকে উস্কিয়ে দিয়ে পরে দাঙ্গা হওয়ার চেষ্টা করছে। আমরা বলছি রাস্তা নামুন, প্রতিবাদ করুন। কারণ হিন্দু যে রাস্তা না নামে, যে ভাই হিন্দু ভাইয়ের একসময় বাংলাদেশ ছেড়ে চলে এসেছিল, আজকে বাংলাদেশের পরিস্থিতি, এই বাংলায় যদি হিন্দু সুরক্ষিত না হয় আগামী দিনে বাংলাদেশে চলে যেতে হবে। তাই রাস্তা নামবে।
আরেকটা ইস্যু দুর্গাপুরে শহর জুড়ে, যেহেতু আপনি দুর্গাপুরে থাকেন, সমবায় সমিতিগুলোতে দেখা যাচ্ছে মানে যা সিপিএম, কংগ্রেস বা বিজেপির অভিযোগ যে আমাদেরকে ভোট করতে দেয়, আমাদেরকে নমিনেশন ফাইল করতেই দেওয়া হচ্ছে না। গতকাল হয়েছে আপনার এবিএল সমবায় সমিতির নির্বাচনে বিরোধীদের তৃণমূল নাকি জোর করে ঢুকতে দেয়নি, নমিনেশন ফাইল করতে দেয়নি। এই ব্যাপারে কি মত?
দেখুন, এই কয়েক মাসে কয়েকটা নির্বাচন দেখেন যদি আপনি, আমাদের মহিলা কোঅপারেটিভ ব্যাংক, ঠিক আছে, আমার ডিএসপির কোঅপারেটিভ আছে, এই যে এবিএল বলছেন, সর্বত্র জুড়ে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস তারা চায় না যে মানুষ তার গণতন্ত্র অধিকার প্রয়োগ করুক। কলেজ ছাত্র নির্বাচন বলুন, কোনো সমবায় বলুন, কোনো ব্যাংক বলুন, কোনো সোসাইটি বলুন, সব জায়গাতেই তৃণমূল কংগ্রেস কোনোভাবেই তারা নিরপেক্ষভাবে ভোট করতে চায় না। আর যখনই নমিনেশনের কাজ চলছে, গুন্ডা দিয়ে, মহিলাকে দিয়ে, পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে, নমিনেশন ফর্ম তুলতে দিচ্ছে না। এত সে ভয়, কিসের ভয়? ভয় একটাই, নিরপেক্ষ মানুষ যদি ভোট দিতে পারে যায়, তাহলে সেটা তৃণমূলের পরাজয়। সেই কারণে সব জায়গাতে পুলিশকে দিয়ে, গুন্ডাকে দিয়ে, আর মহিলাকে দিয়ে পরে, এগিয়ে দিয়ে পরে, কখনো রোড মানে জাম করে, কখনো মানে নমিনেশন উইথড্র করবে, সেটা হাজার হাজার কর্মী পাঠিয়ে দিয়ে পরে তারা করতে দিচ্ছে না।
দীর্ঘদিন ছাত্র নির্বাচন হচ্ছে না, প্লাস পৌরসভাগুলো নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এই ব্যাপারে?
দেখুন, সারা বাংলা জুড়ে প্রায় 78টা পৌরসভা ভোট হয়নি কেন? হাওড়া 4 বছর পেরিয়ে গেছে, দুর্গাপুর প্রায় 2.5 বছর অতিক্রান্ত হয়েছে। কেন? দুর্গাপুরে 17 সালে ভোটকে যে লুট করা হয়েছিল, নিজের কাউন্সিলর ভোটে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস, তার বাড়িরও ভোট দিতে পারেনি। যদি তার কাউন্সিলর তার বাড়ির বাবা মাকে ভোট দেয়নি, এতটা অবিশ্বাস। সেখানে 2.5 বছর প্রায় পার হয়ে গেছে। দুর্গাপুরে মানুষ সব দেখতে বঞ্চিত হচ্ছে, জলের ব্যবস্থা নেই, আর জল পাচ্ছে না মানুষ। আজকে সার্টিফিকেট নেবে কলেজ ছাত্ররা, তারা বিভিন্ন ফর্মে সই করতে হয় বৃত্তি পাওয়ার জন্য, সেটা হচ্ছে না। দুর্গাপুরে একজন আমাদের আরেকজন এমএলএ আছেন, যিনি মন্ত্রী আছেন, তিনি বাইরে থাকেন, কাউন্সিলর নেই, অ্যাডমিনিস্ট্রেটর আছে 5 জন। মুখ্যমন্ত্রী 6 মাস আগে কী বলেছিলেন? 6 জনের মধ্যে 5 জন অপদার্থ, মুখে বলছেন অপদার্থ, তারপরে চেঞ্জ করছেন না কেন? ভোট কেন করাচ্ছেন না? ভোট করলেই ভয়, আতঙ্ক। কি বিজেপি আতঙ্ক, বিজেপির ভয় কেন? 19 সালের রেজাল্ট দেখুন, দুর্গাপুরে গোহারা হেরেছে, 78,000 আমরা লিড পেয়েছিলাম দুর্গাপুরে। 21 সালে দেখুন আমরা লিড পেয়েছি, আমি জিতেছি। 24 সালে দেখুন 43টা ওটার মধ্যে 33টা আমরা জয়লাভ করেছি। তাই 19, 21, 24 তিনটে নির্বাচনে তার যে পরাজয়, সেই গ্লানি, সেই ভয়, সেই আতঙ্ক টের বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তাই 2.5 বছর পেরিয়ে যাওয়ার পরেও তারা ভয়ে ভোট করছেন না। ভোট করা মানেই বিজেপি, ভোট করা মানেই তৃণমূল বিরোধী মানুষ ভোট দেবে, সেই কারণে আতঙ্কিত তারা ভোট করছেন না। কিন্তু আমরা